আমি মিসাইনু মারমা, আমি দু হাজার তেইশ চব্বিশ সেশনে Armed Forces Medical Institute Dhaka সেনানিবাস বিএসসি নার্সিং এ চান্স পেয়েছি এবং আমার এই সফলতার পিছনে আমার ফ্যামিলি এবং আমার মহান সৃষ্টিকর্তা, বিশেষ করে পালস নার্সিং কোচিং বিশেষভাবে অবদান রেখেছেন। আমি পালস নার্সিং এর প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই। আমি পালস নার্সিং কোচিং করার, আমরা পালস নার্সিং কোচিং এ যখন কোচিং করেছি তখন অনলাইন ক্লাসগুলো, নিয়মিত যে অনলাইন ক্লাস ছিল সেগুলো আমি অনলাইন ক্লাসগুলো করেছি। অনলাইনে যে এক্সামগুলো ছিল সেগুলো আমি নিয়মিত দিয়েছি। আমাদের ওনারা প্রায় সাত মাস অনলাইন ক্লাস সার্ভিস দিয়েছেন। আর আমি মূলত হচ্ছে পালস নার্সিং কোচিং এর যে ভাইয়ারা লেকচার শিট বই দিয়েছেন সেগুলা মডেল টেস্ট, একটা মডেল টেস্ট বই ছিল এবং সেই মডেল টেস্ট থেকে আমি মডেল টেস্ট গুলা নিয়মিত অনুশীলন করেছি। সেখান থেকে আমি যখন আর্ম ফোর্সেস মেডিকেল নার্সিং এ এক্সাম দিলাম, প্রায় হচ্ছে অর্ধেক অধিকাংশ কমন পড়েছে। পরিশেষে আমি পালস নার্সিং কোচিং এর সফলতা কামনা করি, ভাইয়ারা যাতে অনেক ভালোভাবে ভবিষ্যতে আরো সার্ভিস দিতে পারেন এবং যারা তোমরা যারা এখন পালস নার্সিং এ বিএসসি ডিপ্লোমা বা হচ্ছে মিডওয়াইফারির জন্য প্রস্তুতি দিতে চাচ্ছ, তোমরা নির্ভয়ে নির্দ্বিধায় পালস নার্সিং কোচিং এ ভর্তি হতে পারো।